হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGee8 এইটে। বন্ধুরা, আজকে আমরা নবম দশম শ্রেণীর অর্থনীতি বইয়ের অষ্টম অধ্যায় থেকে বাংলাদেশের শিল্প খাত সম্পর্কে আলোচনা করব। চলো তাহলে আলোচনা শুরু করা যাক। বন্ধুরা, প্রথমে আমরা জানব বাংলাদেশের শিল্প খাত। মানব সভ্যতার ক্রমবিকাশের সাথে সাথে পরিবর্তন ঘটেছে মানুষের চাহিদা ও প্রয়োজনের, যার ফলে কৃষি নির্ভরতাকে পিছনে ফেলে মানুষ ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে শিল্প নির্ভরতার দিকে। সত্যিকার অর্থে অর্থনৈতিক প্রবৃদ্ধি অর্জন করতে হলে শিল্পায়নের কোনো বিকল্প নেই। বন্ধুরা, কোনো সমজাতীয় দ্রব্য বা সেবা উৎপাদনে নিয়োজিত সকল উৎপাদন প্রতিষ্ঠান বা ফার্মের সমষ্টিকে শিল্প বা ইন্ডাস্ট্রি বলা হয়। অধ্যাপক জোয়ান রবিনসনের মতে, একই বাজারে একই ধরনের দ্রব্য উৎপাদনকারী বিভিন্ন ফার্মের সমষ্টি হচ্ছে শিল্প। দ্রব্য বা সেবার উৎপাদন থেকে শুরু করে প্রক্রিয়াজাতকরণ, সংযোজন এবং পরবর্তীতে উৎপাদিত পণ্যের মেরামত, পুনর্সংস্কার সাধন এবং প্রক্রিয়াকরণ ইত্যাদি বিষয়গুলোও শিল্পের অন্তর্ভুক্ত। মোট কথা, কাঁচামাল বা প্রাথমিক দ্রব্যকে চূড়ান্ত দ্রব্যে রূপান্তর সংক্রান্ত সকল কর্মকাণ্ডই শিল্পের সাথে জড়িত। যেমন বর্তমানে বাংলাদেশে পেপার মিল রয়েছে প্রায় একশো দশটি। এই একশো দশটি কাগজের কলকে একত্রে বাংলাদেশের কাগজ শিল্প বা পেপার ইন্ডাস্ট্রি হিসাবে অভিহিত করা হয়। ঠিক একইভাবে বর্তমানে বাংলাদেশে প্রায় পাঁচ হাজার গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে। এগুলোকে একত্রে আমরা বলতে পারি বাংলাদেশের গার্মেন্টস শিল্প বা গার্মেন্টস ইন্ডাস্ট্রি। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই জানো যে অর্থনৈতিক উন্নয়নের জন্য শিল্পায়নের কোনো বিকল্প নেই। একটি উন্নয়নশীল দেশ হিসাবে বাংলাদেশও কৃষি নির্ভরতা কমিয়ে শিল্প নির্ভরতা বাড়ানোর চেষ্টা করছে। দুই হাজার আঠারো উনিশ অর্থ বছরে বাংলাদেশের মোট রপ্তানি আয়ের পঁচানব্বই দশমিক নয় দুই ভাগই অর্জিত হয়েছে শিল্পজাত পণ্য রপ্তানির মাধ্যমে।
বন্ধুরা, এইবার আমরা জানব বাংলাদেশের সার্বিক শিল্প খাত সম্পর্কে। শিল্পের কাজ হলো প্রকৃতি প্রদত্ত সম্পদ বা কাঁচামালকে কারখানা ভিত্তিক প্রস্তুত প্রণালীর দ্বারা মাধ্যমিক বা চূড়ান্ত দ্রব্যে রূপান্তরিত করা। বাংলাদেশের সার্বিক শিল্প খাত মূলত চারটি আলাদা আলাদা খাতের সমন্বয়ে গড়ে উঠেছে। সেগুলো হলো খনিজ ও খনন খাত, ম্যানুফ্যাকচারিং শিল্প, বিদ্যুৎ, গ্যাস ও পানি এবং নির্মাণ শিল্প। বন্ধুরা, চলো এখন এগুলো সম্পর্কে সংক্ষেপে জেনে নেওয়া যাক। প্রথমেই আমরা জানব খনিজ ও খনন খাত সম্পর্কে। বাংলাদেশের সার্বিক শিল্প খাতের প্রথম খাতটি হল খনিজ ও খনন খাত। এই খাতের মোট দুটি প্রধান উপখাত রয়েছে। সেগুলো হলো প্রাকৃতিক গ্যাস ও অপরিশোধিত তেল এবং অন্যান্য খনিজ সম্পদ। এখানে অন্যান্য খনিজ সম্পদগুলোর মধ্যে রয়েছে কয়লা, চুনাপাথর, চীনামাটি, গন্ধক, কঠিন শিলা, সিলিকা বালু, তামা ইত্যাদি। দ্বিতীয়ত ম্যানুফ্যাকচারিং শিল্প। বাংলাদেশের সার্বিক শিল্প খাতের দ্বিতীয় খাতটি হল ম্যানুফ্যাকচারিং শিল্প খাত। এই খাতের মোট দুইটি উপখাত রয়েছে। সেগুলো হলো বৃহৎ ও মাঝারি শিল্প এবং ক্ষুদ্র আয়তন শিল্প। বন্ধুরা, আমরা এবার জানব এই বৃহৎ ও মাঝারি শিল্প সম্পর্কে। এদেশের বস্ত্রশিল্প, চিনি শিল্প, সার শিল্প, সিমেন্ট শিল্প, জাহাজ নির্মাণ শিল্প, পাট শিল্প, কাগজ শিল্প ইত্যাদি শিল্পগুলো বৃহৎ শিল্পের অন্তর্ভুক্ত। অন্যদিকে বাংলাদেশের উল্লেখযোগ্য মাঝারি শিল্পগুলোর মধ্যে রয়েছে চামড়া শিল্প, তৈরি পোশাক শিল্প, সিগারেট শিল্প, প্লাস্টিক শিল্প, হুঁশিয়ারি শিল্প ইত্যাদি। এরপরেই আমরা জানব ক্ষুদ্র আয়তন শিল্প সম্পর্কে। বন্ধুরা, বাংলাদেশের ক্ষুদ্র আয়তন শিল্পগুলোকে আবার আরও দুই ভাগে ভাগ করা হয়েছে। সেগুলো হলো ক্ষুদ্র শিল্প এবং কুটির শিল্প। এগুলোর মধ্যে ক্ষুদ্র যন্ত্রাংশ তৈরি শিল্প, দিয়াশালাই শিল্প, কাঠ শিল্প, সাবান শিল্প, প্রসাধনী শিল্প, যানবাহন সার্ভিসিং, মেরামত শিল্প ইত্যাদি শিল্পগুলো ক্ষুদ্র শিল্পের অন্তর্ভুক্ত। অন্যদিকে বাংলাদেশের উল্লেখযোগ্য কুটির শিল্পগুলোর মধ্যে রয়েছে রেশম শিল্প, বাঁশ ও বেত শিল্প, পিতল ও কাঁসা শিল্প, তাঁত শিল্প, মৃৎশিল্প ইত্যাদি। বন্ধুরা, তৃতীয়ত রয়েছে বিদ্যুৎ, গ্যাস ও পানি। এটি হলো বাংলাদেশের সার্বিক শিল্প খাতের তৃতীয় খাত। নাম শুনেই তোমরা বুঝতে পারছো এই খাতটির মধ্যে মোট তিনটি প্রধান উপখাত রয়েছে। সেগুলো হলো বিদ্যুৎ খাত, গ্যাস খাত এবং পানি খাত।
আমাদের দৈনন্দিন জীবনের দৈনন্দিন প্রয়োজন মেটানো এবং শিল্পায়নের জন্য বিদ্যুৎ, গ্যাস ও পানি এই তিনটি উপখাত অত্যন্ত গুরুত্বপূর্ণ। মূলত দেশের ছয়টি সরকারি সংস্থা কর্তৃক এই খাতগুলো পরিচালনা করা হয়। সেই সংস্থাগুলো হলো বাংলাদেশ তেল, গ্যাস ও খনিজ সম্পদ কর্পোরেশন, বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, ঢাকা পানি সরবরাহ ও পয়ঃনিষ্কাশন কর্তৃপক্ষ, চট্টগ্রাম পানি সরবরাহ ও পয়ঃনিষ্কাশন কর্তৃপক্ষ, খুলনা পানি সরবরাহ ও পয়ঃনিষ্কাশন কর্তৃপক্ষ এবং রাজশাহী পানি সরবরাহ ও পয়ঃনিষ্কাশন কর্তৃপক্ষ। এছাড়া বর্তমানে বাংলাদেশ সরকারের নির্দেশনায় বেসরকারি কিছু সংস্থাও এই খাতগুলোর সাথে সম্পর্কযুক্ত কাজে অংশগ্রহণ করছে। বন্ধুরা, চতুর্থত আমরা জানব নির্মাণ শিল্প সম্পর্কে। বাংলাদেশের সার্বিক শিল্প খাতের চতুর্থ খাত হল নির্মাণ শিল্প। নতুন রাস্তাঘাট, সেতু, ফুটওভার ব্রিজ, ফ্লাইওভার ইত্যাদি নির্মাণ এবং আবাসিক ও বাণিজ্যিক ঘরবাড়ি তৈরি সংক্রান্ত সকল কাজ এই শিল্পের অন্তর্ভুক্ত। মূলত দেশের ছয়টি সরকারি সংস্থা কর্তৃক এই শিল্পটি পরিচালনা করা হয়। সেই সংস্থাগুলো হলো রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ, চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ, রাজশাহী উন্নয়ন কর্তৃপক্ষ, খুলনা উন্নয়ন কর্তৃপক্ষ এবং জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষ। বন্ধুরা, চলো তাহলে জেনে নেওয়া যাক বাংলাদেশের অর্থনীতিতে শিল্প খাতের অবদান বা গুরুত্ব। বাংলাদেশের শিল্প খাত কোন কোন খাতের সমন্বয়ে গড়ে উঠেছে তা তোমরা জেনে নিলে। চলো এখন তাহলে বাংলাদেশের অর্থনীতিতে শিল্প খাতের অবদান বা গুরুত্ব সম্পর্কে সংক্ষেপে জেনে নেওয়া যাক। এটা ঠিক যে বিভিন্ন ধরনের প্রতিবন্ধকতার জন্য শিল্পে আমরা কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করতে পারিনি, তবে বর্তমানে দেশের শিল্পায়নের গতি ত্বরান্বিত করার জন্য বাংলাদেশ সরকার বিভিন্ন প্রকার কর্মসূচি গ্রহণ ও বাস্তবায়ন করছে। বন্ধুরা, এইবার আমরা জানব বাংলাদেশের জিডিপিতে শিল্প খাতের অবদান। দুই হাজার আঠারো উনিশ অর্থ বছরের হিসাব অনুযায়ী বাংলাদেশের মোট দেশজ উৎপাদন বা জিডিপিতে বৃহৎ খাতসমূহের মধ্যে সার্বিক শিল্প খাতের অবদান ছিল পঁয়ত্রিশ দশমিক এক চার শতাংশ। এর মধ্যে খনিজ ও খনন খাতের অবদান ছিল সাত দশমিক তিন নয় শতাংশ। ম্যানুফ্যাকচারিং ও শিল্প খাতের অবদান ছিল চোদ্দ দশমিক সাত তিন শতাংশ। বিদ্যুৎ, গ্যাস ও পানি সম্পদ খাতের অবদান ছিল দশ দশমিক পাঁচ সাত শতাংশ এবং নির্মাণ শিল্পের অবদান ছিল নয় দশমিক ছয় তিন শতাংশ। বন্ধুরা, এরপরে আমরা জানব রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা স্থাপন সম্পর্কে।
বাংলাদেশের আর্থসামাজিক উন্নয়ন, দারিদ্র্য বিমোচন এবং শিল্প খাতের দ্রুত বিকাশের জন্য বাংলাদেশ সরকার দেশে রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা বা এক্সপোর্ট প্রসেসিং জোন স্থাপন করেছে। এর মাধ্যমে দেশি ও বিদেশি বিনিয়োগের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে এবং শিল্পের বিকাশের পথ উন্মুক্ত হচ্ছে। বর্তমানে বাংলাদেশে মোট আটটি রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা বা ইপিজেড রয়েছে। এগুলো ঢাকা, চট্টগ্রাম, মংলা, কুমিল্লা, ঈশ্বরদী, নীলফামারী, আদমজী ও কর্ণফুলীতে অবস্থিত। দুই হাজার উনিশ সালের ফেব্রুয়ারি মাস পর্যন্ত এই ইপিজেডগুলোতে মোট পাঁচশো বাহাত্তরটি শিল্প প্রতিষ্ঠান স্থাপন করার অনুমতি প্রদান করা হয়েছে। এর মধ্যে চারশো সত্তরটি শিল্প প্রতিষ্ঠান উৎপাদনরত অবস্থায় রয়েছে এবং বাকি একশো দুইটি শিল্প প্রতিষ্ঠান বাস্তবায়নাধীন রয়েছে। এই শিল্প প্রতিষ্ঠানগুলোতে বাংলাদেশের পাঁচ লক্ষ চোদ্দ হাজার দুইশো বাষট্টি জন মানুষ কর্মরত রয়েছে। এছাড়া ইপিজেডগুলোতে চার হাজার আটশো চুরাশি দশমিক শূন্য এক মিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগ করা হয়েছে এবং এখান থেকে রপ্তানিকৃত পণ্য সামগ্রী থেকে একাত্তর হাজার পাঁচশো বিরাশি দশমিক আট এক মিলিয়ন মার্কিন ডলার অর্জিত হয়েছে। বন্ধুরা, এ পর্যায়ে আমরা জানব শিল্পনীতি দুই হাজার ষোলো ঘোষণা সম্পর্কে। দেশের শিল্পায়নের গতিকে বেগবান করতে বাংলাদেশ সরকার শিল্পনীতি দুই হাজার ষোলো ঘোষণা করেছে। শিল্পনীতি দুই হাজার ষোলো এর লক্ষ্য ও উদ্দেশ্যগুলো হল উৎপাদনশীল কর্মসংস্থান সৃষ্টি, নারীদের শিল্পায়ন প্রক্রিয়ার মূল ধারায় অন্তর্ভুক্ত করা, দারিদ্র্য দূরীকরণ এবং ক্ষুদ্র ও মাঝারি শিল্পের প্রসার ঘটানো। বন্ধুরা, এরপরে আমরা জানব উন্নয়ন রূপকল্প দুই হাজার একুশ ঘোষণা সম্পর্কে। দেশে শিল্পের বিকাশের জন্য শিল্পনীতি দুই হাজার ষোলো ঘোষণা করার পাশাপাশি বাংলাদেশ সরকার উন্নয়ন রূপকল্প দুই হাজার একুশ ঘোষণা করেছে। এই ঘোষণা অনুযায়ী দুই হাজার একুশ সালের মধ্যে বাংলাদেশের শিল্প খাত অত্যন্ত শক্তিশালী একটি খাত হিসাবে গড়ে উঠবে এবং তখন জাতীয় আয়ে শিল্প খাতের অবদান হবে চল্লিশ শতাংশ এবং মোট কর্মসংস্থানে শিল্প খাতের অবদান হবে পঁচিশ শতাংশ। দুই হাজার একুশ সালের মধ্যে দেশের সকল জনসাধারণকে বিদ্যুৎ সুবিধার আওতায় আনার ব্যাপারে সরকার প্রতিজ্ঞাবদ্ধ। তাই বাংলাদেশ সরকার দুই হাজার একুশ সালের মধ্যে চব্বিশ হাজার মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা অর্জনের লক্ষ্যে বিভিন্ন পরিকল্পনা গ্রহণ ও বাস্তবায়ন করেছে।
বন্ধুরা, পরিশেষে আমরা বলতে পারি যে দেশের সার্বিক শিল্প খাতের দ্রুত বিকাশের মাধ্যমে জাতীয় আয় ও মাথাপিছু আয় বৃদ্ধি করা সম্ভব। এছাড়া দেশের মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন, বাণিজ্য ঘাটতি দূরীকরণ এবং পরনির্ভরশীলতা হ্রাসের জন্য শিল্পায়নের কোনো বিকল্প নেই। বন্ধুরা, আজকে তাহলে আমরা বাংলাদেশের শিল্প খাত সম্পর্কে অনেক কিছুই জানতে পারলাম। আর এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং GoGee8 এর সাথেই থেকো। বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই। চারটি আলাদা আলাদা খাতের সমন্বয়ে বাংলাদেশের সার্বিক শিল্প খাত গড়ে উঠেছে। সেগুলো হলো খনিজ ও খনন খাত, ম্যানুফ্যাকচারিং শিল্প, বিদ্যুৎ, গ্যাস ও পানি সম্পদ এবং নির্মাণ শিল্প। দুই হাজার আঠারো উনিশ অর্থ বছরের হিসাব অনুযায়ী বাংলাদেশের মোট দেশজ উৎপাদনে সার্বিক শিল্প খাতের অবদান ছিল পঁয়ত্রিশ দশমিক এক চার শতাংশ। শিল্পের উন্নয়নের জন্য বাংলাদেশে মোট আটটি রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা বা ইপিজেড স্থাপন করা হয়েছে। ইপিজেডগুলো থেকে রপ্তানিকৃত পণ্য সামগ্রী থেকে একাত্তর হাজার পাঁচশো বিরাশি দশমিক আট এক মিলিয়ন মার্কিন ডলার অর্জিত হয়েছে।